वक्त की धुंधली राहों में ढूंढे तुझे ये पागल मन। सन्नाटे।
গুড মর্নিং সবাইকে। বাইরে বিশাল ঠান্ডা, জাস্ট কুয়াশা পড়ে গেছে। আমি একদম প্যাক হয়ে গেছি। এখন আমরা যাচ্ছি হচ্ছে গরুমারা ফরেস্টে। গরুমারা ফরেস্টে যাচ্ছি হাতি সমস্ত কিছু অ্যানিমালসগুলো দেখার জন্য। চলো শুরু করা যাক ভিডিওটা।
আরে দাঁড়াও, ইন্ট্রোটাই তো দেওয়া হলো না। তোমাদের সবাইকে আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে welcome জানাই। আর এটা হচ্ছে ডুয়ার্স সিরিজের পার্ট 3। ঘড়ির কাঁটায় এখন 6টা বেজে 15, আর আমরা আমাদের রিসর্ট থেকে 4টে ওপেন জিপ নিয়ে প্রথমেই চলে গেলাম পেট্রোল পাম্পে। আগে গাড়ির তেলটা ভরে নিয়ে তারপর আমরা চলে গিয়েছিলাম আমাদের আজকের ডেস্টিনেশন গরুমারা ফরেস্টের উদ্দেশ্যে। সমুদ্রে গিয়ে গা ভাসানো থেকে শুরু করে পাহাড়ে গিয়ে স্নোফল, বরফ নিয়ে খেলার এই সব অভিজ্ঞতা আগে হলেও জঙ্গলে এসে হারিয়ে যাওয়ার অভিজ্ঞতাটা এই প্রথম।
দাঁড়ান দাদা একটু।
ঢুকে যাচ্ছে ভেতরে আস্তে আস্তে।
ওয়াও!
তুমি কোথা থেকে
এই যে ময়ূর!
আরে এই তো দেখতে পাচ্ছ না?
বড়, বিশাল বড়, ওই চলে যাচ্ছে।
জঙ্গলে প্রবেশের আগেই যে এত কাছ থেকে এত সুন্দর একটা জিনিস দেখতে পাবো এটা আমরা কেউই আশা করিনি। তবে ওই যে বলে না, যেটা আশা করবে সেটা হবে না, কিন্তু যেটা আশা করবে না সেটা কিন্তু নিশ্চয়ই হবে। আর এগুলো হচ্ছে এলিফ্যান্ট ক্রসিং জোন, যেখান থেকে বন্য হাতির দল প্রায় সময়ই রাস্তা পারাপার করে থাকে। এখান থেকে প্রথমেই আমরা চলে যাচ্ছি পারমিশন পয়েন্টে, কারণ গরুমারা ফরেস্টে পারমিশন ছাড়া কিন্তু কোনো জিপ অ্যালাউ করবে না। এবং তোমাদের এই পারমিশনটা কিন্তু জিপের ড্রাইভার দাদারাই করিয়ে দেবে এবং সেখান থেকে একজন গাইডও তোমরা নিয়ে নেবে। আর এই জিপের ব্যাপারটা পুরোটাই ঠিক করে দেবে তোমরা যেই রিসর্টে থাকবে সেখান থেকেই। তাই এটা নিয়ে তোমাদের হেডেক নেওয়ার একেবারেই দরকার নেই।
তাই?
আমরা দুটো দেখেছি।
তিনটে।
হ্যাঁ হ্যাঁ, তিনটে দেখেছি, তিনটে।
আর এখানে আমাদের কথা চলছিল আমরা রাস্তা দিয়ে আসতে আসতে কে কতগুলো ময়ূর দেখতে পেয়েছি। আর ইনি হচ্ছেন আজকে আমাদের এই জঙ্গল সাফারির গাইড। আমরা কিন্তু ফরেস্টের ফ্রন্ট সাইড থেকে এন্ট্রি নিইনি, আমরা কিন্তু ফরেস্টের ব্যাক থেকেই এন্ট্রি নিচ্ছি। তবে হ্যাঁ, ব্যাক থেকে এন্ট্রি নিলেও পারমিশন কিন্তু চেক করার জন্য পুলিশ সবসময় এখানে রেডি থাকে।
জঙ্গলে ঢুকে গেছি আমরা।
কিছুই দেখা যাচ্ছে না।
গাছপালা যেন প্রচুর।
বন মরণ যাচ্ছে।
ওই তো হাতি।
হ্যাঁ, এই গন্ডার গন্ডার গন্ডার, পেছন ব্যাক করুন, ব্যাক করুন, সব ব্যাক ব্যাক।
হ্যাঁ, হাতি হাতি, গন্ডার গন্ডার গন্ডার। একটু ব্যাক করুন দাদা, ব্যাক করো, ব্যাক করো, ব্যাক করো।
হ্যাঁ, ময়ূর
হ্যাঁ, ব্যাক করুন দাদা, আরো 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 ব্যাক করুন, ব্যাক করুন,
হ্যাঁ, ব্যাক কর না পিছনটা।
ময়ূর, ব্যাক,
ব্যাক করুন না, ব্যাক করুন দাদা, ব্যাক করুন দাদা, দাদা দাদা দাদা, ব্যাক করুন, ব্যাক করুন, ব্যাক করুন, ব্যাক করুন,
হ্যাঁ,
আরেকটু ব্যাক, ওখানেও লেজ নাড়াচ্ছে, আরেকটু ব্যাক।
আরেকটু ব্যাক, আরেকটু ব্যাক, ওই যে আরেকটু, আরেকটু দাদা,
গাড়ি আছে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, দেখা যাচ্ছে।
দিয়ে বাইসন আছে দেখুন।
হ্যাঁ, ওটা বাচ্চা নিচে।
ওই যে নিচে নিচে
হ্যাঁ, চোখে দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ,
গন্ডার বলে লাফিয়ে উঠলেও সেটা আমরা আন্দাজেই বলছিলাম, কারণ যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা অনেক দূর থেকেই দেখতে পাচ্ছিলাম। তাই কিছু একটা দেখেছি এটা ভেবে এগিয়ে যেতেই দেখলাম যে না, যেটা আমরা দেখছিলাম সেটা হচ্ছে পাইসন, মানে বন্য পাইসন, এবং সেটা একটু এগিয়ে যেতেই আমরা আরও ভালোভাবে দেখতে পেলাম।
দেখতে পাচ্ছি। হ্যাঁ, ওই যে আসছে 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 আসছে, এই যে।
আসছে, দাঁড় করান, দাঁড় করান, এই তো, এই যে সামনেই বাইসন। আরে আমার ক্যামেরা এসে গেছে, জিও পয়সা শুরু।
হ্যাঁ, বাস, হ্যাঁ, পারফেক্ট।
এই একটু একটু, হ্যাঁ ঠিক আছে, আরে পারফেক্ট পুরো।
সময় নিলে কিন্তু বেশি সময় নিলে হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান দাদা, একটু একটু
হ্যাঁ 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 হ্যাঁ, চলো চলুন।
এবার তোমাদের সাথে একটা ছোট্ট কথা শেয়ার করি। তোমরা যারা এখানে আগেই এসেছো তোমরা জানো এখানকার মজাটা, কিন্তু তোমরা যারা এখানে এখনও আসোনি এবং ফোনে ভিডিও দেখতে দেখতে ভাবছো যে আরে এগুলো তো আমরা এই চিড়িয়াখানাতে গেলেও দেখতে পাই, আগে না, এটা একেবারেই ভুল ধারণা। এই গরুমারা ন্যাশনাল পার্কটা মানে এই পুরো জঙ্গলটা প্রায় 1400 বর্গ কিলোমিটার জায়গা নিয়ে রয়েছে। আর এখানে যে অনেক ধরনের পশু পাখি রয়েছে সেগুলো দেখতে গেলেও একটা ভাগ্য লাগে, মানে হয় তুমি অনেক কিছু দেখতে পাবে, না হলে তুমি কিছুই দেখতে পাবে না। এই যে আমাদের আগে যেই গাড়িটা যাচ্ছে, এই যেই অ্যানিমেলটা দেখতে পাবে সেটা যে আমরাও দেখতে পাবো এর কিন্তু কোনো গ্যারেন্টি নেই। তাই এই মজাটা কিন্তু একেবারেই আলাদা।
সাপের মধ্যে কিং কোবরা, অজগর, হাতে পটে এই যে দেখুন।
লেফট না ভাই, এই তো হাতি চলে গেছে,
হ্যাঁ, ঠিক বলেছো তো।
আমরা এখন না
হ্যাঁ
হ্যাঁ,
বাফার জোন দিয়ে যাচ্ছি। হ্যাঁ, এটা যে বাফার জোন।
হ্যাঁ বাবা, ও হ্যাঁ
এখন যে আমরা যাচ্ছি দুখানা বনবস্তি পড়বে, আদিবাসীরা থাকে জঙ্গলের ভেতরে।
হ্যাঁ,
ওটা পার হয়ে আমরা চলে যাবো কোর এরিয়ার দিকে। হ্যাঁ, রিজার্ভ।
কোর এরিয়া, ও হ্যাঁ,
এবার হচ্ছে ওই এরিয়ার মধ্যে আরো বেশি দেখার সুযোগ। কেন বলুন তো, ওদের এরিয়া না ওটা।
চল চল, হ্যাঁ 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 ঠিক আছে দাদা, একটু গাইড করে দেবেন ভালো করে।
বুঝলি?
কিছু আছে না ছিল
হ্যাঁ
ওই যে গাছে ময়ূর, ওই যে
না? না,
হ্যাঁ
ওই গাছের মধ্যে ময়ূর বসে আছে,
ময়ূর, ময়ূর গাছের মধ্যে ময়ূর বসে আছে।
ওই যে গাছে, দেখেছেন? এই গাছে
কোথায় ভাই? আমি তো দেখতেই পাচ্ছি না।
ওই যে বড় ময়ূর, ওই দেখ।
হ্যাঁ দেখতে পেয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ। ওরে বাবা কত।
হ্যাঁ
হ্যাঁ
অনেক বড় বয়স্ক ময়ূর।
ওইখানে।
গাছে দেখলি ময়ূর?
এখানে জঙ্গলের গাছগুলো দেখো আস্তে আস্তে আরো বড় হচ্ছে,
বড় হচ্ছে গাছ।
মানে যত ভেতরে যাচ্ছি গাছগুলো আরো বড়।
বলছে আরো পড়ে যাবে, আরো।
হ্যাঁ দারুণ, জঙ্গলে ঢুকতেই তো মজা লাগছে।
জল দেখুন না শুকিয়ে যাচ্ছে, এটা জল থাকে না,
শুকিয়ে গেছে।
হ্যাঁ
দেখো
হয়
হ্যাঁ, বর্ষাকালে তো ভরা
বৃষ্টি হলে
গায়ে চলে আসছে এবার পুরো। রাস্তা একদম সরু হয়ে গেছে। ওখানে তো এমনিই ভয় লাগবে ঢুকলে মানুষের, এমনিই ভয় লাগছে।
হচ্ছে না, এখন হবে, এমন হবে না।
এমনিতেই ভালো।
প্রচুর ময়ূর ডাকছে, ময়ূর প্রচুর ডাকছে, মানে ঢেলে ময়ূর ঢেলে। আর কিছু দেখো না দেখো ময়ূর দেখতে পাবেই। আর এগুলো সব জঙ্গলি। এটা হচ্ছে প্রথম আদিবাসী বস্তি।
এই আপনি চা বাগান দেখবেন এখন, এইসব জায়গায় আগে ধান চাষ করতো, হ্যাঁ, হাতি নষ্ট করে দিত পাড়া দিলে, বুঝলেন?
হ্যাঁ ও ধান হতো। হ্যাঁ
সেই জন্য এখন হচ্ছে চা বাগান করছে এরা।
ও
আচ্ছা, এখন এই জায়গাটা বাগান করে দিচ্ছে,
মানে এখন সব চা বাগান হচ্ছে।
হ্যাঁ, মানে বলতে এখন পাতা বেচেও না পয়সা পাবে, কিন্তু ওই সময় হলে ফসল তো বাড়িতে নিয়ে যেতে পারতো না, সবই নষ্ট করে দিত।
হুম
সব হাতি নষ্ট করে দিত। দারুণ দারুণ। ওই যে ডাকছে, বা আমরা দেখতে পাবো।
ওই শালা
এই তো আমরা দেখতে পাচ্ছি ময়ূর পেখম খুলে আছে, পেখম খুলে আছে।
কোথায় দেখতে পাচ্ছিস?
আমি দেখতে পেয়েছি এখান থেকে, বাট আসবে ওরা গেলেই আমরা যেতে পারবো।
ওই যে
ওয়ারে সাবাস
পেখমটা আমি
সাবাস, পেখম চুলকাচ্ছে ও।
আবার ডাকছে কি সুন্দর।
দাদা
আরো পাবো, আরো পাবো না।
গা ছাড়া দেয়, তোলে।
এটা গাছের থেকে নামছে।
তোলে, হ্যাঁ।
চা বাগানে প্রচুর ময়ূর থাকে, ভেতরে ভেতরে কি সুন্দর হাঁটে।
খুবই সুন্দর লাগে।
না লাগে।
আর এখন আমরা পার করছি এই জঙ্গলের দ্বিতীয় এবং শেষ আদিবাসী বস্তি, আর যেখানে হাতে গুনে মোট 12টা বাড়ি রয়েছে। এখন এখানকার আদিবাসীরা চা পাতা বিক্রি করে জীবিকা নির্বাহ করলেও খাওয়া দাওয়ার দিক থেকে কিন্তু এখনও কেউ কেউ শিকারের পথটা অবলম্বন করেই চলেছে।
জাস্ট দূরে, হ্যাঁ ফোনে বোঝা যাবে না।
ফটোতে বোঝা যাচ্ছে না, কাঠি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ময়ূর
ঠিক বলেছি।
এই ওপরেরটা
হ্যাঁ, এই যে এই যে
ডাকছে।
বোঝা যাচ্ছে তো, দেখ।
বোঝা যাচ্ছে না,
ও খুব আরো রঘু আছে, একটু রগলু। বাহ সুন্দর
আবার ডাক
সুন্দর, পুরো মনে হচ্ছে কাঠি একটা।
তো ভালো করে ছবি তো।
মনে হচ্ছে না।
হ্যাঁ
করে দিতে পারে।
ও
এখানটা এই যে আপনি ডান দিকে দেখছেন না, পচে গেছিল বুঝছেন,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এরা নেয়, এর ছাড় আছে পচা গাছগুলি, এই যে বনবস্তি আদিবাসীদের।
ও পচা গাছ, ও ওরা নিতে পারে, জন্য ওরা নিতে পারবে।
হ্যাঁ, জ্বালানি কাঠের জন্য চায় নেয়, কারণ ওরা জঙ্গলে থাকে তো, জ্বালানি কাঠ তো দরকার।
ও হ্যাঁ, জঙ্গলেই থাকে।
আরো ভেতরে যাচ্ছি এবার, আমরা ঘন জঙ্গলে যাচ্ছি, পুরো পুরো ঘন জঙ্গল এবার। এতক্ষণ তো গ্যাপ দেখা যাচ্ছিল, এখন একটু গ্যাপ পর্যন্ত আর দেখা যাচ্ছে না।
ওরে
লতিয়ে গেছে গাছটা দেখো।
ওরে গুরুদেব।
কই রে? ওইটা।
আগে ওইসব জায়গায় মনে হয় যেত, হ্যাঁ এখন আর যায় না হয়তো।
হ্যাঁ, আগে যেত রাস্তায়।
একটা গন্ডার ফন্ডার হাতি ফাতি কিছু একটা দেখতাম।
কিচ্ছু নেই, হরিণও তো দেখি।
হ্যাঁ হরিণগুলো তো দেখতে পেতে পারি বল, সব পালিয়ে গেছে।
সবাই ঘুমোচ্ছে সব।
না রে ভাই, ওরা এখন ঘুমাবেই না, ওরা এখন তো ওরা বেরোবে।
খাবারের সন্ধানে বেরোবে না সকালে?
হরিণের কথা বলতেই এবার হরিণেরও দেখা মিলল।
ওই যে চলে যাচ্ছে, ওই যে যাচ্ছে, ওই যে পুচকু।
হ্যাঁ, পুচকু দেখা যাচ্ছে এই যে ডান দিকে
হ্যাঁ দেখা যাচ্ছে, আমি তো দেখতে পেয়ে গেছি। এই যে সোজা, ওই যে নড়ছে, ওই যে একটু নড়ছে দেখ,
হ্যাঁ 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 হ্যাঁ,
বার্কিন ডিয়ার। হ্যাঁ,
ওই যে যাচ্ছে,
এসছে।
ওই যে নড়ছে,
আবার চলে
ওই দেখো, দেখতে পাচ্ছ? ওই দেখো।
ওই যে, হ্যাঁ বাচ্চা।
ঘুরছে ওখানটা। আচ্ছা,
ও
দেখা হয়ে গিয়েছিল আমাদের বার্কিং ডিয়ারের সাথে, মানে যেই হরিণের প্রজাতিটা অনেকটা কুকুরের মতন দেখতে। এটা ফোনে তোমাদেরকে দেখানোর আগেই ও বেশ কিছুটা দূরে চলে গিয়েছিল।
এই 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 টাওয়ারে মানে থাকে রাত্রে।
হ্যাঁ, এই থাকে। আর হাতি যদি ইচ্ছা করে না, একটা ধাক্কা মারলে কিন্তু পড়ে যাবে।
হ্যাঁ,
এর আগে কিন্তু সামনে ছিল পড়ে গেছে।
হ্যাঁ,
তো তাও প্রচুর রিস্ক, সেইভাবে থাকে ওরা।
থাকাটা।
এখন ওদের চাকরি থাকতেই হবে।
হ্যাঁ, সে তো ঠিক কথা।
এই ডান দিকে যে প্ল্যান্টেশনটা দেখছেন, এটা যে বাঁশ গাছের প্ল্যান্টেশন।
এইটা ও
এইসব জায়গায় হাতি আসে, এই বাঁশ পাতা খায় খুব ভালোবাসে।
ও বাঁশপাতা।
এই যে দেখুন না, যেরকম বাঁশ গাছ।
হ্যাঁ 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 হ্যাঁ।
যেহেতু এই ন্যাশনাল পার্কটা দুটো পার্টে ডিভাইড, তাই আমরা আমাদের এই জঙ্গল সাফারির ফার্স্ট পার্টটা কমপ্লিট করে এবার আমরা যাচ্ছি আমাদের দ্বিতীয় পার্ট শুরুর উদ্দেশ্যে।
वक्त की धुंधली राहों में ढूंढे तुझे ये पागल मन।
এটা আমরা আর একটা জঙ্গলে ঢুকে গেছি। দেখা যাক কিছু দেখতে পাওয়া যায় নাকি। আবারও একটা ময়ূরের সাথে দেখা হয়ে গেছে আমাদের। এই সাফারিতে আসলে তোমাদের কিন্তু ওয়াশরুম নিয়ে কারোরই কোনো অসুবিধা হবে না, কারণ এখানে ভীষণ সুন্দর করে সাজানো গোছানো একটা ওয়াশরুমের ব্যবস্থাও রয়েছে।
এই যে সামনেই একটা কিছু ছিল, ওই যে ময়ূর, ময়ূর দেখো রাস্তায় পার হচ্ছে, ও আওয়াজ পেয়ে পালাচ্ছে।
একদম রাস্তা চল চল চল।
এই তিনটে, ওরে সাবাস।
আরে তিনটে দাদা আসছে।
তাদের ছুটছে না।
হ্যাঁ, ওরা আওয়াজ পেয়ে গেছে তো। দারুণ দারুণ দারুণ।
লেজ পড়ে গেছে কই? ও এমনি লেজ পড়ে গেছে।
কি মোরগ, বন মোরগ।
মোরগ।
কোন মোড়ক, কোন মোড়ক?
চল নিয়ে চলে যাই।
ওটা হর্নবিল ডাকছে, হ্যাঁ, এই আওয়াজ।
ও এইদিকে দেখ না,
কি যাচ্ছে?
এই যে একটা বসে এদের সামনে একটা বসে।
হর্ন। হ্যাঁ বললো তো, উনি বললো।
ও পাখি।
ময়ূর আছে প্রচুর। সামনের রাস্তাটা ভাই রাস্তা,
আমরা উঠতে উঠতে যাচ্ছি।
পুরো একটা জঙ্গল যাকে বলে।
বলেছিলাম যে জিনিসটা কাল করবে সেই জিনিসটা আজকে করে রাখো, তাহলে দেখবে স্মুথ লাইফ।
জঙ্গলের মজা আমি আজ বুঝতে পারছি। জঙ্গলে মজা আছে ভাই, জঙ্গলেও মজা আছে। শুধু পাহাড় সমুদ্র করে লাভ নেই, জঙ্গলেও মজা আছে।
এটা দেখবে আরো বেশি মজা।
কোনটা গো?
এই যে এরকম
হ্যাঁ, 7 পয়েন্টে তো আরো মজা, নদী ফদি আছে।
ওরা কখন বেরোবো আমরা?
বাট আমার এখানেও বেশি মজা লাগছে।
হ্যাঁ, 10টার মধ্যে গাড়ি চলে আসবে।
পাহাড় সমুদ্র প্রচুর দেখেছি, জঙ্গলের মজাটা জাস্ট কোনো কথা।
12টার মধ্যে রেডি হয়ে নিতে হবে। যাবি, ঠিক আছে, পর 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 স্নান করে নিবি। হ্যাঁ, ওরাই আছে, ফটাফট ফটাফট স্নান করে নিবি, স্নান করে নিয়ে রেডি, বুঝলি?
দারুণ দারুণ,
লেট করিস না।
সেই লাগছে, হেভি।
একদম মাথায় বলি 12টা বলি ফটাফট রেডি হয়ে যাবে। স্নান করে পর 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 পর
কিছু দেখি না দেখি, গাড়ি করে যেতেই মজা লাগছে, এরকম জিপে, ওপেন জিপে করে যাওয়া
হ্যাঁ, আরে স্নান করা হয়ে যাবে, রেডি হবে, অ্যাটেনশন খেতে চলে যাবে, কোনো তাড়াহুড়োর দরকার নেই।
এরা নাচ করবে, ময়ূর যদি চলে আসে না, নাচ করবে, একা নাচ পাবে না।
হ্যাঁ,
হেভি সুন্দর লাগছে। ও হেভি জায়গায় রয়েছে।
ওইতে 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 আবার ঘুরছে এদিকে,
ওই দেখো, ও বসে
বসে পড়লো।
বসলো, আবার বসলো,
পড়লো।
চলুন। হ্যাঁ,
এটা দারুণ
ওয়াও,
দারুণ দারুণ।
দেখেছি, এটা একদম সামনে
এটা সুন্দর।
এই সাউন্ডটা নেওয়া যেত রে, এই সাউন্ডটা হলে ভালো হতো।
ওরে বাপরে, আমি ভিডিও অনই আছে। ঠিক বলেছে যে বলেছে আমরা যা যা যা,
হ্যালো, এই তোর ফোনে কি সুন্দর
বলছে যা যা যা। ভাই জার্নি কি, এইটা হচ্ছে জার্নি।
অপ্রত্যাশিতভাবে আমাদের জঙ্গল সাফারির শুরুটা সুন্দর হলেও এক্সপেকটেশন ছিল আরও অনেক কিছু দেখার। যাই হোক, এবার সেটা হয়তো পূরণ হলো না, তবে আশা করি যেটার খোঁজে আজ এখানে এসেছিলাম সেটা নেক্সট টাইম আমি এখানে এসে নিশ্চয়ই পূরণ করব।
সেই ঠিক আছে, যেটা হয়েছে ঠিক আছে।
এই রোড দিয়ে গ্যাংটক যাবে?
হ্যাঁ হ্যাঁ, এইটা গ্যাংটক রাইটটা চলে গেল।
আমাদের গাইড এখন চলে গেল,
দার্জিলিং গেছি
এবার আমরা সোজা এখন হোটেলের দিকে যাব।
আমি এই রোড দিয়ে গেছিলাম।
আজকের দিনটা আমাদের এখানেই শেষ নয়, কারণ এরপর আমরা যাব সবাই 7 পয়েন্টের উদ্দেশ্যে। আর যেই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব এর নেক্সট পার্টে। এখন আমরা রিসর্টে গিয়ে সবাই মিলে গ্রুপ ছবি তুলে আমাদের মেমোরিজটাকে ক্যামেরাবন্দি করলাম। আর ডুয়ার্স সিরিজের এই থার্ড পর্বটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। লাইক করো, সাবস্ক্রাইব করো নেক্সট ভিডিওটা দেখার জন্য। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।